মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষের ব্যর্থতায় চরম বিপাকে এম্বুলেন্স চালক ও রোগী সহ আত্মীয় স্বজনরা। মেডিকেল কলেজের মাতৃমা ভবনের মূল গেটের রাস্তা এখন অবৈধভাবে দোকানদারদের দখলে। জেলা সহ পার্শ্ববর্তী জেলা, এমনকি ভিন রাজ্য থেকেও প্রতিনিয়ত প্রায় হাজারো রোগী সহ আত্মীয় স্বজনরা এই রাস্তা দিয়ে ভয়ে মেডিকেল কলেজে যাওয়া আসা করে। অ্যাম্বুলেন্সে জরুরি ভিত্তিতে রোগীকে নিয়ে ঢোকার কোনো উপায় নেই মেডিকেল কলেজের মাতৃমা ভবনে, কারণ সেখানে ঢোকার মুখেই রাস্তার দুই পাশ দখল করে রয়েছে জামা কাপড়ের দোকান সহ বিভিন্ন খাদ্য খাবারের দোকান। আর সেখানেই বিপজ্জনকভাবে গ্যাসের আগুন জ্বালিয়ে বিক্রি করা হচ্ছে ভাজা পোড়া। যে কোনো মুহূর্তেই ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। তাই জরুরি ভিত্তিতে মেডিকেল কলেজে রোগীদের নিয়ে ঢুকতে না পেরে বাধ্য হয়ে সময় নষ্ট করে ঘুরপথে ঢুকতে হচ্ছে অ্যাম্বুলেন্স চালকদের। বিষয়টি দ্রুত মেডিকেল কলেজ কর্তৃপক্ষের ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করেন তারা। এ বিষয়ে দোকানদাররাও জানান, দীর্ঘদিন ধরেই তারা এভাবেই বসে রয়েছেন, তবে রোগীদের যাতায়াতে অসুবিধা হয়, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতেও পারে তা স্বীকার করে নেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
দাদা, এটা
আমার দোকান
কতদিন ধরে বসছেন?
তিরিশ চল্লিশ বছর ধরে বসছে।
এই যে এখানে আরো দেখা যাচ্ছে দোকানদার, রিস্ক তো এটা,
এক ধরনের রিক্সই বলা যায়, হসপিটাল আছে না।
এই গ্যাস জ্বালিয়ে আগুন জ্বালিয়ে করছে,
শুনেন দাদা, কাকে কি বলবেন, কাউকে কিছু বলা যাবে না।
মানে এই যে ঢুকছে অ্যাম্বুলেন্স ঢুকছে রুগী নিয়ে, যে কোনো মুহূর্তে তো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি সাধারণ রুগীদের অসুবিধা হচ্ছে তো? সাধারণ রুগীদের অসুবিধা হচ্ছে
একটু তো অসুবিধা হবে,
তো এটা তো
এমনি অসুবিধা কিছু হয় না, ঠিক আছে। সব সাইড দিতে রাস্তা ক্লিয়ারই থাকে, ঠিক আছে, রাস্তা ক্লিয়ারই থাকে। শুনেন, ওরা তো ভিতরে চপ টপ করে তো, ওরা গ্যাসে করছে, আগে স্টোভে করতে, এখন গ্যাসে করে এখন।
তো এটা তো রিস্ক তো,
ও তো রিক্স দাদা হবে। দেখে সামনে হোটেল তো দেখেন, একদম এগুলো আগে থেকে সরকার তো মানাই করে দিয়েছে, তারপরে করছে।
তারপরেও করছে।
এমন কারোর কথা তো শুনে না।
ঠিক আছে, আপনার নাম দাদা?
আমার নাম রতন সিংহ।
কি করেন আপনি?
আমি তো অ্যাম্বুলেন্স চালাই।
কি পরিস্থিতি গেটের, মাতৃমা গেটের?
বর্তমান সমস্যাটা হলো কি, আমরা যখন বড়োটা গেট দিয়ে যখন ঢুকি, তখন যে ছোটোটা একটা যেটা গেট আছে, আশেপাশে দুদিকে যেটা দোকান আছে, প্রচুর আমাদের গাড়ি বের করতে অসুবিধা হয়, খুবই অসুবিধা হয়।
কি করছে?
পাশে আগুন টাগুন জ্বালাচ্ছে, এবার পেশেন্ট পার্টির লোক আছে আর অন্যান্য লোক আছে ওখানে যে দাঁড়িয়ে থাকে, তখন সমস্যা হয়, হতে পারে দুর্ঘটনা হতে পারে, দুর্ঘটনা।
কি করতে পারে যে কোনো মুহূর্তে? কেন
ওই তো লোকগুলো দাঁড়িয়ে আছে, দোকানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, পুরো গেটই দখল করা আছে।
মানে দোকানদার কি দরকার এটাতে?
ওটা ফাঁকা করা দরকার, যেন ফাঁকা থাকে রাস্তাটা পুরো।
আমরা আপনারা তো অ্যাম্বুলেন্স চালাচ্ছেন, কতটা অসুবিধার মুখে?
অনেক অসুবিধা হচ্ছে।
এই গেট থেকে যাতায়াত করছে তো আপনারা?
না, যাতায়াত হচ্ছে না, আগে হচ্ছিলো, এখন হচ্ছে না।
তাহলে তো ঘুরে এই মারতে মারতে কেউ আসলে তো দূরে অনেক ঘুরে আসতে হচ্ছে,
অনেক ঘুরে আসতে হচ্ছে। সোজা রাস্তা ছিল, কিন্তু এখন ঘুরে আসতে হয়।
ইমার্জেন্সি বা নিয়ে ঢোকাতে পারছেন না।
না, অসুবিধা হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেন রাস্তাটা ওটা ফাঁকা থাকুক, গাড়ি বের করতে যাতায়াত করতে সুবিধা হবে।
আপনার নাম?
শফিকুল।
রাস্তা জাম, কোনো লোক যাওয়া আসা হচ্ছে না, কোনো গাড়ি আর ঢুকা যাবে না, গাড়িতে সিলিন্ডারে আগুনে পুড়িয়ে যেতে পারে। হ্যাঁ, দোকানদার চেপে রেখেছে, গ্যাস জ্বালাইছে, ধুমনি সব বাড়াইছে, মানুষ কোনো রেঞ্জে যেতে পারছে না।
এটা
হয়, হ্যাঁ, ঘুরতে পারে, আগুন লেগে যেতে পারে, মানুষ পুরো মরে যেতে পারে।
উচিত
না, এটা গায়ে জবরদস্তি করছে।
উচিত কার দেখা উচিত এটা?
হ্যাঁ, প্রশাসন ওরা মানা করা দরকার, ফাঁকা করা দরকার। হ্যাঁ, এত বড় মেডিকেল কলেজ, মাতৃমা আছে, এই অবস্থা হচ্ছে।
আর এই অবস্থা। আপনার নাম?
লাল মোহাম্মদ শেখ।
আপনার কি আছে?
আমার মেয়ে আছে হ্যাঁ, পেশেন্ট।
পেশেন্ট? আপ ঠিক আছে। কোথায় থেকে এসেছেন আপনি?
কালিয়াচক এক নম্বর block.
Malda medical college hospital, এটা নামেই মেডিকেল কলেজ, এটা একটা জেলা হসপিটালের থেকেও এর পরিষেবা কম, পরিকাঠামো কম। এবং এখানে মাতৃমা এর সামনে যেভাবে হকাররা বসে আছে, সেখানে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করছে, সেখানে অ্যাম্বুলেন্স যাওয়ার জায়গা নেই, রোগীর পরিবারের যাওয়ার জায়গা নেই, এবং মেডিকেল কলেজের কর্তৃপক্ষ চুপ করে আছে। আর তারা কিছু হলে পৌরসভা নাহলে প্রশাসনকে দোষ দিয়ে তারা নিজেদের দোষ কাটিয়ে দিচ্ছে। এদের কোনো দায়িত্ববোধ নাই। এখানে মেডিকেল কলেজের যারা আছেন, ডাক্তাররা আছেন, তারা সপ্তাহে একদিন দুদিন থাকেন, কলকাতা চলে যান, আবার আসেন। মানে একদম পরিকাঠামো বলে এই মেডিকেল কলেজে কিছু নেই। এবং মেডিকেল কলেজের এমন অবস্থা যেখানে কেউ ভর্তি হওয়া মানে সে আর বাড়ি ফিরবে কিনা পরিবারের লোক সেটাই চিন্তা করে। সেখানে সেখানে এমন অবস্থা হয়েছে যে ওখানে গ্যাস সিলিন্ডার লাগিয়ে কিছু হকার সেখানে ব্যবসা করছে। কাদেরকে বলে তারা বসেছে, কারা তাদের কাছ থেকে টাকা নিচ্ছে, এগুলো কিন্তু মানুষ জানে। আমরা এগুলো দেখব, যদি দেখি এগুলো সমাধান না হচ্ছে সাত দশ দিনের মধ্যে, তাহলে কিন্তু আমরা আন্দোলনে না।
বিষয়টা আমরা নজরে আছে আমার, এবং আমি এমএসভিপি এবং আমি আমরা নিজেরা ব্যক্তিগতভাবে গিয়ে ওখানে যারা ওখানে করেছেন তাদের সঙ্গে কথা বলেছি, তাদেরকে রিকোয়েস্ট করেছি আপনারা এখান থেকে ইমিডিয়েটলি জায়গা থেকে সরিয়ে দিয়ে রাস্তাটা ফাঁকা করুন, এবং তাদের সাথে কথা দিয়েছি। এবং ওখানে যারা যারা বাণিজ্য যারা ব্যবসায়ী আছেন ওখানে মিউনিসিপ্যালিটি বিল্ডিংয়ের, তাদের সঙ্গে কথা হয়েছে এবং তাদের কাছে প্রাথমিকভাবে আমরা অনুরোধ করেছি বিষয়টা, কিন্তু এভাবে এনক্রোচ যদি করতে থাকে আমরা আইনি ব্যবস্থা নেব, আমরা এসডিওর সাথে যোগাযোগ করে বিষয়টা আইনি ব্যবস্থা নেব। কিন্তু আমরা এখন তাদের বলেছি আপনারা ইমিডিয়েটলি ওখান থেকে দোকানগুলো সরিয়ে আমাদের গাড়ি যাতায়াত এবং দরজাটা গেটটাকে সম্পূর্ণভাবে সেফটি করুন, কারণ ওখানে রুগী আনাগোনা যাওয়া এবং ওখানে একটা ফায়ার সেফটির ইস্যু আছে, সেজন্য ব্যাপারটা আমরা সচেতন আছি এবং আমরা ব্যাপারটা নজর, নজর রাখছি। এবং তারা যদি কিছুদিনের মধ্যেই আমরা সময় দিয়েছি, এই সময়ের মধ্যে যদি তারা ওখান থেকে না সরে যান বা না সরান ওখান থেকে জিনিসপত্র বা রাস্তাটিকে ফাঁকা না করে এনক্রোচমেন্ট, তাহলে আমরা এনক্রোচমেন্টের বিরুদ্ধে যথাযথভাবে ব্যবস্থা নেব। হ্যাঁ, প্রথমত আমাদের প্রথমত ওখানে এটা এন্ট্রিটা বন্ধ করতে বাধ্য হচ্ছি আমরা।
কি ধর
ওখানে তো ওখানে এক্সিট যাচ্ছে না, গাড়ি বেরোচ্ছে না এবং রুগীদের গাড়ি বেরোতে পারছে না এবং, এবং ওটা একটা আমাদের সেফটির ক্ষেত্রে ওই জায়গাটা পুরো মাতৃমা বিল্ডিংয়ের টোটাল সেফটির জন্য একটা এক্সিটের জায়গা থাকে, যেখান থেকে ধরুন যদি বাই চান্স কোনো ইমার্জেন্সি সিচুয়েশন হয় সেখানে একটা এক্সিট থাকবে না, এটা রোগী ঢুকবে, এটা তো একেবারে ঠিক না। আমরা বারবার বলেছি, তো আমরা এখন নিজেরাই উদ্যোগ নিয়েছি এবং আমরা চেষ্টা করছি ওটাকে তাদের সাথে আলোচনার মধ্যে যদি করে দেয়, তা না করলে আমরা আইনি ব্যবস্থা নেব।
মেডিকেল কলেজের ভিতরে এবং বাইরে কিছু আনঅথরাইজ এনক্রোচমেন্ট হচ্ছে, সেটা নিয়ে আমরা আরকেএস মিটিংয়ে আলোচনা করেছি। অতি সত্বরই যারা এনক্রোচমেন্ট করে থাকবে তাদের সরিয়ে দেবো।
মানে এই ধরনের দুর্ঘটনা ঘটতেই পারে তো স্যার ওখানে।
মেডিকেল কলেজকে কোনোভাবে সমাজ বিরোধী আর এনক্রোচার হাতে তুলে দেবো না।